কারেন্টটি এসে লাইভটি কেটে গিয়েছিল। আমিও অত্যন্ত দুঃখিত। একটু আগে কারেন্ট আসার জন্য আমি আবার লাইভে আসলাম। আর লাইভে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন লাইভে। তখন লাইভটা সে কেটে যাওয়ার কারণ হচ্ছে আমি ওয়াইফাই চালাই, ওয়াইফাইতে বিদ্যুৎ না থাকলে ওয়াইফাই চলে না, সেজন্য লাইভটি কেটে যাওয়ার কারণ মূলত। তা কেমন আছেন? আপনিও লাইভে আছেন, তার মাঝে আমাকে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আফরোজা ইসলাম আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন এলবিতে যুক্ত হওনি, সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যাও। সবাই তো রেগুলার এলবি করে, আমি শুধু শুক্রবারে এই এলবিটাতে আসার চেষ্টা করি, তাছাড়া আমি সবার লাইভে যাই। ভাইয়া বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ বৃষ্টি হচ্ছে। গ ব ক সরিয়া ড। আসসালামু আলাইকুম ভাইয়া, ফুড লাভার্স যুক্ত হয়েছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম আমার এখানে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছে। আফরোজা ভাইয়া, আচ্ছা আমি লাইভ করছিলাম, লাইভটা এখন এমনি কেটে গেল, বুঝতে পারছি এটা কেন কেটে গেল। কেন কেটে গেল সে? আপনি কে? আপনি কে মানুষের? কাকে জিজ্ঞাসা করছেন আফরোজা আপু? একটু বলেন। ভাইয়া বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তখন অনেক নামাজের পরে এসে লাইভে যখন আসলাম তখন 10-20 মিনিট পরেই বৃষ্টি শুরু হয়েছে। এমডি মেহেদি হাসান সে ভাইয়া কি কাজ করেন? আমি টিউশনি করি, শিক্ষকতা করি।
মাহি আপু চলে এসেছে, মাহি আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাহি আপু লিখেছে হাই। আফরোজা আপু ভালোবাসা দিচ্ছে, আফরোজা আপুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু এলবিতে করেন, আর যারা এখনো লাইক দেননি সে একটু লাইক দিয়ে দিবেন। সবাই ভাইয়া তোমার নতুন বন্ধুদের বলো সাপোর্ট দিতে ব্যাক দিব। হ্যাঁ, এখানে সবাই একটু ব্লগিং কুকিং ওনাকে একটু সাপোর্ট করে দেন। হ্যাঁ, উনি খুব ভালো একটি মানুষ, উনি তোমাদের ব্যাক দিয়ে দিবে। হ্যাঁ, সবাই ওনাকে একটু সাপোর্ট করো। আফরোজা আপু আছে, সাপোর্ট করতে বলো ভাইয়া। মেসেজ ডিলিট করবেন না মাহি আপু, আপনি মেসেজ ডিলিট করবেন না, যে যা লেখেন মেসেজগুলো ডিলিট করবেন না, এতে চ্যানেলে প্রবলেম হয়। আমার চ্যানেল সবাইকে আমন্ত্রণ। আমার চ্যানেলটি অনেক অগোছালো ছোট চ্যানেল। হ্যাঁ, সে নতুন অবস্থায় আপনার অনেক ভালো একটি চ্যানেল। আপনি আপনার ভিডিওগুলো দেখে আফরোজা আপু, আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন।